এনেছি এটার মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখুন এই যে কি এনেছি, ব্রয়লারের মাংস, কাটা মাংস আনছি। এটার রেসিপি বানিয়ে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। কাইটা আনছি, তবু এগুলো অল্প বাছতে লাগবে, ফালিয়ে দেওয়ার কোনো বস্তু আছে নাকি দেখতে লাগবে। আমি এগুলো দেখে নিই, তারপরে আপনাদের সামনে আসতেছি। এদিকে আমি আলুগুলো এই বড় বড় পিস করে কেটে রেডি করে নিয়েছি, এগুলো ধুয়ে নিব। এদিকে কাঁচা লঙ্কা, আদা, তারপর পেঁয়াজ, এগুলো রসুন, এগুলো সব রেডি করে নিয়েছি। এগুলো ধুয়ে টুয়ে রেডি করব, আপনারা দেখতে থাকুন। এগুলো একদম পুরোপুরি রেডি করে তারপর আপনাদের সামনে আবার আসতেছি। মাংসগুলো আমি ধুয়ে নিতেছি, আলু আর মাংস একসাথে ধুয়ে নিব, তো একসাথে রান্না করব। তিনবার ধুয়ে নিলাম, এখন পানিটা পরিষ্কার হয়ে গেছে। ধুবো, আর ধুবো না। এই গামলাটা ধুয়ে রেডি করেছি। এটার মধ্যে আলু কেটে রাখা এগুলো আর মাংস ধুয়ে টুয়ে রাখা এগুলো ঢেলে দিলাম। এখন এই মাংস আর আলুর মধ্যে সকল মশলাপাতি আমি এক এক করে দিয়ে দিব। হালদির গুঁড়ি দিয়ে দিতেছি, মরিচের গুঁড়ি দিয়ে দিতেছি, যেহেতু আমরা মরিচটা অল্প বেশি খাই, তাই অল্প বেশি পরিমাণে দিয়ে দিতেছি। এখন ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি গরম মশলা, এগুলোর গুঁড়ি। এখন দিয়ে দিতেছি জিরার গুঁড়ি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা কেটে রাখছি, পেঁয়াজ কুচি করে রাখছি, এগুলো দিয়ে দিব এক এক করে। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিতেছি রসুন থেতো করে রাখছি এগুলো, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিতেছি এই কাঁচা লঙ্কা, এগুলো কেটে রাখছি, কেটে ধুয়ে রাখা এগুলো সকল কিছু দিয়ে দিতেছি।
বন্ধ করো,
এখন দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এখন সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিব ভালোভাবে। কত সুন্দর দেখতে লাগতেছে।
বন্ধ করো।
এভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে মাংসগুলো। ও কি সুন্দর হয়েছে গো, একদম মনে হয় এখনই খেয়ে ফেলাই। ভাত হয়ে গেছে, এখন মাংসটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে। গ্যাসটা চৌকা জ্বালিয়ে দিয়েছি।
কেমনি করে ধরছি?
এখন কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এই থেতো করে রাখা রসুন এবং পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিতেছি কড়ার মধ্যে। দিয়ে দিতেছি কাঁচা জিরা কয়টা। লাল হয়ে গেছে, আমি এখন এই মাংসগুলো দিয়ে দিলাম।
এগুলো এখন ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিতেছি এগুলোর মধ্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতেছি। সবজিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিব। অফ করে দিয়েছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন। এখন আমি ভাত বেড়ে নিব, এটার মধ্যে ভাত আছে, ভাত বেড়ে নিব, তারপরে আসতেছি। ভাত বেড়ে দিয়েছি ভাতগুলো। এখন আমি সবজিটা নিয়ে গেতেছি। এদিকে খাইতে বসে গেছে। এই যে ভাজা মাছ দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে মিস্টার তরুণী। ছেলেও ভাত খাইতে বসে গেছে, ও ভাজা মাছ নেই নেই। এই যে দিয়ে দিলাম মাংস। ওই যে এটা নিবে না, এটা উঠে দাও, ওই ময়নারিয়ে দিই।
বাইরে দেখাইব না।
এইটা নিবে, এইটা।
আর একটা
ঠান্ডা।
উপরে উপরে কোথায় সিনে দিবার।
ওটি খাইয়ে নাও।
सारी रात गाऊंगा, किसी को नहीं सोने दूंगा। जो किटी के साथ हुआ किसी और।
খাইতে বসে গেছে, খাইতে বসে গেছে।
इनकी कमी थी।
মাছ, এই পাকা মাছ।